অভয়াকে ভুলে নয়, ন্যায়ের লড়াইয়ে একসাথে অভয়া মঞ্চের রাখি বন্ধন কর্মসূচি। বিচারহীন অভয়া বর্ষে অভয়াকে স্মরণ করে আজ জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে রাখি বন্ধন কর্মসূচি আয়োজন করল জলপাইগুড়ি অভয়া মঞ্চ। এই প্রতীকী অনুষ্ঠানে রাখির মাধ্যমে ভ্রাতৃত্ব ও নিরাপত্তার বার্তা ছড়িয়ে দেওয়ার পাশাপাশি বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদের মঞ্চ তৈরি হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে এতে অংশ নেন এবং ন্যায়ের দাবিতে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদে সামিল হন। এদিনের কর্মসূচিতে আগামী চোদ্দই আগস্ট শান্তিপাড়ায় অনুষ্ঠিত হতে চলা রাত দখল আন্দোলনের প্রচারও হয়, যা অভয়ার ন্যায় বিচারের দাবিকে আরও জোরালো করে তুলবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভয়া মঞ্চের যুগ্ম কনভেনর শুভঙ্কর সিনহা ও অনন্যা সেন। এছাড়া সদস্য সদস্যদের মধ্যে ছিলেন আলপনা নাগ সরকার, দেবপ্রিয়া সেন, সুকল্যাণ ভট্টাচার্য, গৌতম গুহ রায়, পিয়ালি গুহ রায়, শান্তা সরকার, সুশান্ত ধর, রাহুল হর, সুস্মিতা মিশ্র, রূপন সরকার, দেবশ্রী ভট্টাচার্য, রিমা আলম, কোয়েল সেন দত্ত এবং অন্যান্য সদস্যরা। জলপাইগুড়ি থেকে প্রবীর দাশগুপ্তের রিপোর্ট, Amader Tv.
আজকে সকালে আমাদের সারা রাজ্যেই হচ্ছে, গতকালও হয়েছে, অভয়ার যে করুণ পরিণতি, তার হত্যা এবং ধর্ষণের পরবর্তী সময়ে আমরা দেখছি এখনো তার বিচার হয়নি। সরে লড়াই চলছে, আরো চলবে। আমরা জানি এই লড়াই থামবে না। এই লড়াই এখন একটা গণ আন্দোলনের রূপ নিয়েছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে এই অভয়া মঞ্চের ডাকে আজকে যে কর্মসূচি।